বাঙালির সঙ্গে ব্যবসা বাণিজ্যের সম্পর্ক বহুদিনের, কিন্তু বর্তমানে অধিকাংশ বাঙালি চাকুরিমুখী। এই পরিবর্তনকে কেন্দ্র করে উল্টোডাঙা বিধান সংঘের এবছরের ভাবনা বাণিজ্যে বসতে লক্ষ্মী, যেখানে বাঙালিকে পুনরায় ব্যবসায় ফেরার আহ্বান জানাচ্ছেন তারা। কী কী চমক থাকছে তাদের পূজা মণ্ডপ ও প্রতিমায়, সরাসরি দেখে নেব সেই চিত্রগুলি।
কথায় বলে আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী। আজ পয়লা আশ্বিন, সমস্ত কলকাতা জুড়ে একই সঙ্গে ধ্বনিত হচ্ছে প্রতিবাদী এবং আগমনী সুর। নমস্কার, আপনারা দেখছেন big news 24x7 এবং আমি আপনাদের সঙ্গে রয়েছি তীর্থম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি উল্টোডাঙ্গা বিধান সংঘে, যেখানে তাদের এবছরের ভাবনা বাণিজ্যে বসতি লক্ষ্মী। ঠিক তারা কি বার্তা দিতে চাইছেন সেটাই জেনে নেব তাদের শিল্পীদের থেকে।
উল্টোডাঙ্গা বিধান সংঘে 56 বছর বয়স হলো, পদার্পণ করলো। এবছরে আমাদের বিষয় ভাবনা হচ্ছে বাণিজ্য বসতে লক্ষ্মী। এই বাণিজ্য বসতে লক্ষ্মী বলতে গিয়ে আমরা বোঝাতে চাইছি, বাঙালি আজ থেকে প্রায় 100-200 বছর আগে ব্যবসা করতো বা সারা ভারতবর্ষে একটা সময় কলকাতা ব্যবসার জন্য বা বাণিজ্যের জন্য নাম ছিল। সেইটা আস্তে আস্তে আমরা এখন বাঙালি কী চাইছে যে ব্যবসা না করে তারা আপনার চাকরির দিকে ঝুঁকছে বা অন্য কিছু করার দিকে ঝুঁকছে। আমরা এখানে বাঙালিকে একটাই বার্তা দিতে চাইছি যে আপনারা ব্যবসা করুন, আপনার ব্যবসার মাধ্যমে আরও 10 জন কাজ পাবে, ওর থ্রুতে ব্যবসার যেরকম প্রোগ্রেস হবে সেরকম আপনার থ্রুতে আরও 10 জনের কাজও বাড়বে, আসবে। সেই জায়গা থেকে আমাদের এই বছর বিষয় ভাবনাটা বার হয়েছে।
আচ্ছা, আগের বছর ঠিক কতটা জনসমাগম হয়েছিল এবং এবছর কতটা আশা করছেন?
আমাদের আগের বিগত বছরে অনেক জনসমাগম ছিল এবং বিধান সংঘ বিগত কয়েক বছর ধরে ভালো পুজো করে উপস্থাপন করে আসছে। আশা করি এবছরও সাধারণ পাবলিকের খুব ভালো লাগবে আমাদের এই উপস্থাপনাটা, এবং শিল্পী মলয় শুভময়ের হাত ধরেই আমাদের এই উপস্থাপনাটা চলছে।
কাজ কতটা এগিয়েছে, কতটা বাকি এবং কবে থেকে উদ্বোধন হচ্ছে?
আমাদের কাজ অনেকটাই এগিয়ে রয়েছে। আমাদের আশা করি মোস্ট প্রবলি আপনার দ্বিতীয়ার দিন উদ্বোধন হয়ে যাওয়ার কথা।
উল্টোডাঙা বিধান সংঘে দাদাদের ভাবনা, অর্থাৎ মলয় ও শুভময়দার ভাবনা বাণিজ্যে বসতি লক্ষ্মী। অর্থাৎ প্রাচীনকাল থেকে আমরা প্রধানত কৃষিপ্রধান দেশে মানুষ হলেও আমাদের এখানে বাণিজ্যের একটা প্রথা চলে আসছে। তো সেই বাণিজ্যই প্রাচীনকাল থেকে আমাদের লক্ষ্মী লাভে কীভাবে সাহায্য করছে, সেই প্রকল্প নিয়েই আমাদের এখানের এবারে ভাবনা। পরিকল্পনাটিতে আমরা দেখাতে চেয়েছি একটি বন্দর উপস্থাপনা করেছি, যেখানে থাকছে একটি বড় আকারের নৌকো এবং তার সাথে আশেপাশের একটি বন্দর আর পারিপার্শ্বিক যে বাজার তা আমরা তুলে ধরতে চেয়েছি আমাদের কাজের মাধ্যমে। প্রধানত পুরোনো দিনে আমাদের প্যান্ডেলের যে কাট আউটভাবে আমাদের যে প্যান্ডেল হতো, কাট আউট করে করে একের পর এক লেয়ার করে করে, সেই ধরনেরই প্রোগ্রাম আমাদের এই কাজের মধ্যে এবারে আমরা দেখাতে।
আমরা কথা বলে নিলাম শিল্পীদের সঙ্গে। এবছর উল্টোডাঙা বিধান সংঘের এই ভাবনার মাধ্যমে চাকুরীজীবি বাঙালিকে পুনরায় ব্যবসা বাণিজ্যে ফেরার বার্তা দিচ্ছেন তারা। ক্যামেরায় অভিরূপের সঙ্গে আমি Tirtham reporting, big news Kolkata.